আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যেই স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইএসকেএল অফিস, অর্থাৎ সাউথ গেট কমার্শিয়াল কুয়ালালামপুর। আজকে এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছেন আপনাদের উদ্দেশ্য আজকে আমি এখানে আসছি এই জন্য, কারণ বর্তমানে আপনারা সকলেই জানেন ইএসকেএল মার্চের দুই তারিখ পর্যন্ত এখানে পারমিশন আছে। তো এমত অবস্থায় জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের যে অ্যাপয়েন্টমেন্ট অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আর বুক দেওয়া যাচ্ছে না। তো এমত অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট যে কমপ্লিট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, এখন অনেক মালয়েশিয়ান প্রবাসীরা আছেন, আপনারা যারা পাসপোর্ট করতে চাচ্ছেন বা পাসপোর্ট করবেন ইমার্জেন্সি, যাদের ভিসার মেয়াদ অলরেডি এক মাস দুই মাস তিন মাস আছে, এখন কিন্তু পাসপোর্ট করতে হবে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না বা অ্যাপয়েন্টমেন্ট শেষ হয়ে গেছে বা অ্যাপয়েন্টমেন্ট আর নেওয়া যাচ্ছে না, যেহেতু ফেব্রুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট টোটালি ফিল আপ হয়ে গেছে, তো এখন যে সমস্ত প্রবাসীরা আছেন যারা পাসপোর্ট করবেন এরা কিন্তু এখন মহা বিপদে আছে এবং খুবই টেনশনে আছে। পাসপোর্টবিহীন তারা ভিসাও করতে পারতেছে না। তো যাদের পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন ভিসার জন্য, তারা কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না। তো এই অবস্থায় আমাদের বাংলাদেশ হাইকমিশন কি পদক্ষেপ নিচ্ছে বা কি পদক্ষেপ নিবে, এখন যারা জরুরি ভিত্তিতে পাসপোর্ট করবে, ভিসার জন্য আবেদন করবে, যাদের পাসপোর্ট অলরেডি শেষ হয়ে গেছে, রিনিউ শেষ হয়েছে বা শেষ হওয়ার পর্যায়ে আছে, তো সে সমস্ত প্রবাসীরা এখন কি করবেন, কোথায় যাবেন? তো এমতো অবস্থায় আজকে এই বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আসছি আমি ইএসকেএল এর এখানে। তো বাংলাদেশ হাই কমিশনের কাছে আমাদের মালয়েশিয়া প্রবাসী যারা আছে সকলের পক্ষ থেকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি, এখন বাংলাদেশ হাই কমিশন কি পদক্ষেপ নিবে, নতুন কোনো অ্যাপয়েন্টমেন্টও নেওয়া যাচ্ছে না এবং যারা ই পাসপোর্ট করবে তাদের জন্য কি পদক্ষেপ নেওয়া হবে সে ধরনের কোনো বিজ্ঞপ্তিও প্রকাশ করা হচ্ছে না, বা কোনো বিজ্ঞপ্তি বা কোন পর্যায়ে জরুরি ভিত্তিতে তারা পাসপোর্ট করবে। যাদের ই পাসপোর্টের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে তারা তো আর এমআরপি করতে পারবে না। ইতিপূর্বে কিন্তু বাংলাদেশ হাই কমিশন এমআরপি পাসপোর্টের আবেদন প্রক্রিয়া চালু করেছে। তো অনেকেই যাদের এমআরপি আছে তারা কিন্তু এমআরপি করতেছে, যাদের ই পাসপোর্ট আছে তারা তো আর এমআরপি পাসপোর্ট করতে পারবে না। তো এক্ষেত্রে ই পাসপোর্ট করতে হবে তাদের অবশ্যই। তো তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টও নিতে পারতেছে না, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট অলরেডি জানুয়ারি এবং ফেব্রুয়ারি ফিল আপ হয়ে গেছে। তো বাংলাদেশ হাই কমিশনের কাছে আমাদের মালয়েশিয়া প্রবাসী যারা আছেন সকলের পক্ষ থেকে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি যে নতুন কোনো ব্যবস্থা আছে কিনা বা কোনো প্রক্রিয়া বাংলাদেশ হাই কমিশন নিতে যাচ্ছে কিনা, অ্যাপয়েন্টমেন্ট বিহীন বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তারা পাসপোর্ট কিভাবে করবে, এ ধরনের একটা বিজ্ঞপ্তি দিলে আমাদের যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছেন অনেক উপকৃত হবে। তো আশা করি খুব শীঘ্রই একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে হাই কমিশনের পক্ষ থেকে, যেন ই পাসপোর্ট যারা করবে, যাদের পর্যায় শেষ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না, তাদের জন্য খুব জরুরি ভিত্তিতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা প্রয়োজন, যে কোন প্রক্রিয়ায় কিভাবে করবে তাদের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা প্রয়োজন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমেই সবার মাঝে শেয়ার করতে চাই এবং মালয়েশিয়া যে সকল প্রবাসীরা আছেন সবাই যারা এখন জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে চাচ্ছেন সবাই আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন। যারা যারা এই পাসপোর্ট সংক্রান্ত বিষয় আছেন সবাই কমেন্ট করবেন। এই কমেন্টগুলো যেন বাংলাদেশ হাই কমিশন দেখে বুঝতে পারে যে মালয়েশিয়া এখনো অনেক প্রবাসীরা সমস্যা আছে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না। তো আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।